আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা change of narration part drilling দুই হাজার ষোলো সালে যশোর বোর্ডে এইচএসসি পরীক্ষাতে যে ন্যারেশনটা চেঞ্জ করতে দেওয়া হয়েছিল সেটা আমরা ড্রিলিং করব, অনুশীলন করব, হ্যাঁ সলভ করব। তো ন্যারেশনটা দেওয়া ছিল, I told the rickshaw puller that he had carried me a long way. Then I asked him how much I should pay him. I further asked him if fifty taka would do. He replied that anything was all right. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কথা হচ্ছে আমার মাঝে আর রিক্সা পুলারের মাঝে, রিক্সা চালকের মাঝে কথা হচ্ছে। ন্যারেশনটা দেওয়া ছিল ইনডিরেক্ট দেওয়া ছিল, ইনডিরেক্ট দেওয়া ছিল, আমাদেরকে ডিরেক্ট করতে হবে, ডিরেক্ট করতে হবে। তাহলে I told the rickshaw puller that he had carried me a long way. তাহলে এখানে দ্যাট আছে, ইনভার্ট কমা তুলে দ্যাট লেখা হয়েছে, পরের সেন্টেন্সটা অ্যাসার্টিভে আছে এবং এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, যার জন্য আমরা এখানে রিপোর্টিং ভার্বটা টোল্ড তুলে দিয়ে এখানে সে লিখবো, পাস্ট টেন্স সেড লিখবো। I said, said লিখলে পরে যখন অবজেক্ট হয় তখন টু লিখতে হয়। I said to the rickshaw puller, I said to the rickshaw puller. তারপর আমরা কমা দিব, ইনভার্ট কমা শুরু করব, দ্যাট তুলে দেব। He had carried me a long way, মানে সে আমাকে অনেক দূর নিয়ে এসেছে, অনেক দূর বহন করে নিয়ে এসেছে। তাহলে এখানে সে নিয়ে এসেছে হি, তাহলে আমরা যখন এটা হি হয়েছে তাহলে এখানে হিটাকে রিক্সা পুলার, রিক্সা পুলার নিয়ে আসছে, রিক্সা পুলার অবজেক্ট। তাহলে এখানে এমন একটা পার্সন ছিল যেটা অবজেক্টকে টানবে, তাহলে এখানে সেকেন্ড পার্সন ছিল ইউ, তুমি, ইউ, ইউ। তারপরে এখানে ইউটা সেকেন্ড পার্সন রিক্সা পুলার, তার মানে আমরা হি লিখবো, এই যে এখানে হি হয়েছে, he had carried me, তাহলে এটা পাস্ট পারফেক্ট টেন্স। আমরা জানি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স হলে present perfect tense, reporting verb যদি পাস্ট টেন্স হয় পাস্ট পারফেক্ট টেন্স হয়, তাহলে ইউ আমরা এখানে হ্যাভ লিখব, you have, তারপরে প্রিন্সিপাল ভার্বের past participle form carried, C A double R I E D carried, হ্যাঁ মি আছে, মি ফার্স্ট পারসন, এখানে সাবজেক্টের পারসন, তাহলে এটা হচ্ছে you have carried me, me থাকবে, তুমি আমাকে নিয়ে এসেছো। You have carried me a long way, a long way, আমাকে অনেক দূর নিয়ে এসেছো। Carried me a long way, এটা একসঙ্গে লিখতে হবে, অনেক পথ তুমি নিয়ে এসেছো, লং ওয়ে। আচ্ছা, তারপর কি বলা হয়েছে? Then I asked him how much I should pay him. Then অতঃপর I asked him, আমি তাকে জিজ্ঞাসা করলাম, how much I should pay him, হ্যাঁ আমি তোমাকে কয় টাকা দিব। তাহলে কে জিজ্ঞাসা করলো? আমি জিজ্ঞাসা করলাম। তাহলে I said to the rickshaw puller, আমি রিক্সা puller, how you have carried me a long way, তুমি আমাকে অনেক দূর নিয়ে এসেছো। প্রশ্নটা আমিই করলাম, তাহলে আমি এখানে শুধু প্রশ্নটাই, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স করা হয়েছে, আস্ট আছে, তাহলে সেন্টেন্সটা ছিল ইন্টারোগেটিভ, তাহলে how much I should pay him, এটাকে আমি ইন্টারোগেটিভ করবো। ইন্টারোগেটিভ করলে যেহেতু how much, তাহলে এটা ইন্টারোগেটিভ অ্যাসার্টিভ করা হয়েছে, তাহলে how much দিয়ে শুরু হয়েছে, ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হয়েছে। How much আমরা লিখবো, how much, হ্যাঁ আই, আইটা ফার্স্ট পারসন সাবজেক্ট, তাহলে এখানে আই, আইটা আই আমি, এটা কোনো চেঞ্জ হবে না। তাহলে এটা ইন্টারোগেটিভ করবো, ইন্টারোগেটিভ করলে I should লিখতে হবে, should I, শুডটাকে অক্সিলারি ভার্বটাকে আগে নিয়ে আসতে হবে। How much should I pay, how much should I pay, এখানে হিম আছে, হিমটা হলো থার্ড পারসন, তাহলে এখানে এমন একটা পার্সন ছিল যেটা অবজেক্ট, হিমটা হলো রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা এখানে রিক্সা পুলার, তাহলে এখানে এমন একটা পার্সন হবে যেটা এই রিক্সা পুলার। তাহলে আমরা জানি সেকেন্ড সেকেন্ড পার্সন অবজেক্টের পার্সন হয়, তাহলে এখানে লিখবো আমরা how much should I pay you, আমি তোমাকে কত টাকা দেব, কত দেবো, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এখানে প্রশ্ন চিহ্ন হবে। আচ্ছা আমরা এটা এখানে লিখি how much should I pay, Yuta এখানে লিখি ইউ আমি ইন্টারোগেটিভ চিহ্ন দেব। তাহলে গেল এটা আমার কথাটাই। I said to the rickshaw puller, you have carried me a long way, how much should I pay you? তার মানে আমি তোমাকে কত টাকা দেব। একই কথা, একই ব্যক্তির আমার কথা। I further asked him if fifty taka would do. আমি আরও জিজ্ঞেস করলাম, হ্যাঁ, যে পঞ্চাশ টাকা দিলে চলবে, উড do. তাহলে এখানে I further asked him, তাহলে এটাও প্রশ্ন। তাহলে আমি একই ব্যক্তি আমি প্রশ্ন করছি একই ব্যক্তিকে, রিক্সাওয়ালাকে। তাহলে আমি এখানে <coughs> লিখব যে ফিফটি টাকা উড do. তাহলে ফিফটি টাকা উড do, তাহলে এখানে আমরা এটাও প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক বাক্য। তাহলে এখানে উড do আছে, তাহলে এটা ফিউচার টেন্স। তাহলে ফিউচার টেন্সে ইন্টারোগেটিভ করতে হবে, সাবজেক্টের আগে শ্যাল বা উইল লিখতে হবে। ফিফটি টাকা এখানে সাবজেক্ট, তাহলে আমি লিখব will fifty টাকা, will fifty টাকা, হ্যাঁ, will fifty টাকা ডু, পঞ্চাশ টাকা দিলে চলবে, প্রশ্ন চিহ্ন, পঞ্চাশ টাকা দিলে চলবে কি? হ্যাঁ, তাহলে দেখছি আমরা যে I said to the rickshaw puller, you have carried me a long way, how much should I pay you, will fifty taka do. তাহলে এই কথাটা আমারই কথা। প্রথমটা কথাটা assertive sentence, you have carried me a long way. পরেরটা আছে interrogative, I asked him how much I should pay him. তাহলে how much should I pay you, এটা আমারই কথা, আমি তাকে বললাম। Will fifty টাকা ডু, এটাও আমার কথা। এখন এটাকে চেঞ্জ করলে এটা হয়ে যাচ্ছে। এবার I said to the rickshaw puller, I told the rickshaw puller, হ্যাঁ, assertive sentence that you second person অবজেক্টের পারসন he হয়েছে। তারপরে এটা present perfect tense, you have, এটা he had হয়েছে, পাস্ট পারফেক্ট টেন্স হয়েছে, carried me a long way. Then I asked him, তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম how much I should pay him, আমি তাকে কত টাকা দিব। হ্যাঁ, তাহলে এটা আমারই কথা, how much should I pay you, আমি তোমাকে কত টাকা দেবো, how much, how much ঠিক আছে এখানে। তারপর I should pay Yuta how much should I, আইটা ফার্স্ট পারসন, হ্যাঁ, সাবজেক্টের পারসন, তাহলে এখানে আমরা আই আছে, I, I should pay him, এটা যেহেতু প্রশ্নবোধক বাক্য, শুডটা আগে ছিল পরে গেল, should pay হিম, এটা ইউ আছে, you second person অবজেক্টের পারসন, রিক্সা পুলার, এখানে হিম হলো। তারপরে হি I further asked, আমি আবারও জিজ্ঞাসা করলাম হিম if fifty টাকা উড do, তাহলে এটা আমারই কথা, তাহলে আমি এখানে লিখলাম will fifty টাকা ডু, পঞ্চাশ টাকা দিলে চলবে কি? আচ্ছা, তারপরে he replied that anything was all right, he replied, তাহলে he replied that anything was all right, তাহলে সে উত্তরে বললো, তাহলে এখন সে বললো he said, He said, কি বললো? এনিথিং ওয়াজ অল রাইট, হ্যাঁ যাবেন তো ঠিক আছে, হ্যাঁ যাবেন ঠিক আছে, রিক্সাওয়ালার উত্তর। তাহলে আমরা এখানে দেখতেছি রিপোর্টিং ভার্ব হলো সেইড পাস্ট টেন্স, এখানে হয়েছে পাস্ট টেন্স, তাহলে ছিল প্রেজেন্ট টেন্স, তাহলে এনিথিং সাবজেক্ট অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে আমরা বলবো এখানে এনিথিং, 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 হ্যাঁ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ইজ হবে, is, anything is all right, anything is all right. এটাকে চেঞ্জ করলে he said, এখানে হচ্ছে he replied that, he said invert comma তুলে দ্যাট হয়েছে, তারপরে এনিথিং সাবজেক্ট, হ্যাঁ তারপরে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা past indefinite tense, anything was all right, আপনি যাবেন ঠিক আছে, এরকম অর্থে। তা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ। Thank you all, Allah Hafiz.